اللهم آمين. اللهم آمين يا رب العالمين، يا غفور الرحيم، يا سميعا بصير، يا لطيف الخبير، يا مالك يوم الدين، يا الله، يا الله، يا الله। আয় আল্লাহ, সারা জীবন ভর গুনার কাজ করছি রে আল্লাহ, এমন গুনাহ করেছি, যদি পরিবারের লোকেরা জানতে পারতো, পরিবারে জায়গা দিত না রে আল্লাহ। তোমার সাত্তার নামের পর্দা দিয়ে আমাদের গুনাহগুলিরে ঢাইকা রাখছো রে মালিক। আয় আল্লাহ, এই শাবান মাসের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দাও। তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমরারে মাফ করিয়া দাও। আমরার জিন্দা মুর্দা তামামরে মাফ করিয়া দাও। ও আল্লাহ, তোমার মায়ার বান্দারা দুনিয়ার কাজকর্ম ফালাইয়া তোমার জান্নাতের বাগানের মধ্যে শীতের মধ্যে কষ্ট করে বসে আছে রে মালিক, দুনিয়ার কোনো আশা না, তাদেরকে তোমার ওলি বানায়া দাও। তামাম বেফানারে ফানা লাগায়া দাও, বেওসিলারে ওসিলা লাগায়া দাও। আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে হালাল আর হকের পথে কবুল ফরমাও। তামাম রিয়া, মিথ্যা, অহংকার, হিংসা, তাকাব্বুরি থেকে আমরারে হেফাজতে ফরমাও। আমরার মুর্শিদ কেবলা আল্লামা ফুলতলি সাহেব রহমাতুল্লাহি আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দাও। উনার রুহানি ফয়েজ দিয়ে আমরারে ফয়েজিয়াত করিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিল কমিটিরে তুমি কবুল ফরমাও। এই সমিতির প্রত্যেকটা সদস্যরে তোমার জিম্মায় হাওলা করলাম, তুমি তাদের হেফাজতের মালিক হয়ে যাও রে আল্লাহ। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.